হাজার দুশো উনসত্তর একটা সংখ্যা যেটা দেখা যাচ্ছে দু হাজার চোদ্দোর নিয়োগ প্রক্রিয়া, মানে টেট থেকে এসছে দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া থেকে, এই চাকরি কি বাতিল হতে পারে? এরকম কি বুক দুরু দুরু শুরু হয়েছে অনেকে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল এসএসসি পর।
দেখুন, প্রাথমিকের মামলাগুলো এখনো পর্যন্ত পেন্ডিং, ফলে কি হতে পারে সেটা আদালতে ঠিক করবেন। যে মামলাগুলো পেন্ডিং আছে সেগুলো হলো যে টেট দু হাজার চোদ্দ থেকে যে দু হাজার ষোলো সালের যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে আপনারা জানেন ট্রেন্ড এবং আনট্রেন্ড উভয়েই এলিজিবল ছিল। আনট্রেন্ডদের মূলত তাদের বাতিল হয়েছিল, মূলত দুটো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেটি সঠিকভাবে হয়নি। এছাড়াও জানেন যে সোমেন নন্দী রমেশ মালিকের মামলায় যারা টেট ফেল করেছিলেন কিন্তু ওই এক নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল বলে অভিযোগ, সেই মামলা পেন্ডিং। অপরদিকে আপনি জানেন সোমেন নন্দীর মামলায় বোর্ড তারা চুরানব্বই জনের অবৈধভাবে চাকরি পেয়েছে বলে যে রিপোর্ট, সেই রিপোর্টের সাপেক্ষে তাদের সার্ভিস টার্মিনেশন হয়েছিল, তারা সুপ্রিম কোর্টে যান, সেখানে স্থগিতাদেশ রয়েছে। ফলে সেই মামলাগুলো কোনোটি ডিভিশন বেঞ্চে, যেমন বত্রিশ হাজারের মামলা, যেমন চুরানব্বই জনের মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং।
তারপরে তারপরে আপনি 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 যেটা বলছেন যে দুশো উনসত্তর লুকিয়ে যেটা বোর্ড বানিয়েছিল, যারা যারা অভি বিক্ষোভ দেখিয়েছে চাকরি চেয়ে তাদের চাকরি দেওয়া বেছে বেছে যে অভিযোগ হয়েছে, সেই দুশো উনসত্তর জন আর এই বত্রিশ হাজার তাহলে কি করে আসছে? দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া তো আপনার প্রায় বিয়াল্লিশ হাজার নশোর কাছাকাছি নিয়োগ হয়েছিল বলে, এই সংখ্যাটা কি হয়ে আসছে বত্রিশ হাজার দুশো উনসত্তর?
দেখুন, কারণ হচ্ছে এগারো হাজার মতো সংখ্যাটি প্রায় প্রায় এগারো হাজার তারা ওই ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল, ফলে ট্রেন্ড ক্যান্ডিডেটদের সেই সময় তাদের বাতিল করা হয়নি, ফলে আনট্রেন্ডদের যেহেতু বাতিল হয়েছিল সেই জন্য। দ্বিতীয় হচ্ছে যে এছাড়াও টেট দু হাজার চোদ্দোর যেহেতু অরিজিনাল ওএমআর শিট নেই, তার পিডিএফ কপিও নেই, মানে মিরর ইমেজও নেই, সেই সংক্রান্ত মামলাও পেন্ডিং এবং সিবিআই তদন্ত করছিল। আপনারা জানেন নিশ্চিতভাবেই যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি একটি নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের সাপেক্ষে এখনো মামলা পেন্ডিং। তার কারণ মামলা যেমন এই মামলাতে সিবিআই তদন্ত হচ্ছে, ফলে সেই মামলাগুলো যতক্ষণ পর্যন্ত না অন্তিম পরিণয় ঘটছে, মানে সেটাতে যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বলা সম্ভব হবে না যে কি হবে, এটা বলা তো উচিত নয়।
কিন্তু এটা কি ইতিমধ্যেই আদালতের কোনো না কোনো বেঞ্চ বাতিল করেছে বত্রিশ হাজার এবং দুশো?
একদম একদম মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় বাতিল করেছিলেন।
কোন কোন বেঞ্চ বাতিল করেছে?
তিনি যেমন বত্রিশ হাজার এই আনট্রেন্ড পোর্শনটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ সঠিকভাবে না হওয়ার কারণে।
কত কত কতজন? এটা কি অ্যাপটিটিউড টেস্ট না হওয়ার কারণ কারণে
কারণ আপনারা জানেন যে যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদের ডেকে তাদের সেই সময়ে তিনি পুরো বিষয়টিকে দেখেন যে দেখেন যে না সঠিকভাবে হয়নি। ইভেন যে অ্যাপটিটিউড টেস্ট করতে গেলে যে পদ্ধতি প্রকরণ করা উচিত এবং সেই সম্পর্কে যারা এই অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদের কোনো বিন্দুমাত্র ধারণা ছিল না, ফলে বাতিল হয়েছিল। পরবর্তীতে সেটি স্থগিতাদেশ হয়, বর্তমানে স্থগিতাদেশই চলছে। সুপ্রিম কোর্ট ঘুরে আবার হাইকোর্টে এসছে। মহামান্য বিচারপতি Somen Sen division bench personal reason দেখে সেটা রিলিজ করেছেন। অলরেডি মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর আদালতে সেই মামলাটি বর্তমানে অ্যাসাইন্ড হয়েছে, পেন্ডিং আছে। যে কোনো সময় সেই মামলা শুনানি হবে, যখন বিচারপতিদ্বয় মনে করবেন যে তারা শুনানি নেবেন। এই অবস্থায় মামলাগুলো পেন্ডিং আছে। ফলে এখানে দেখুন মানে কি হবে না হবে এই নিয়ে একেবারে আতঙ্ক আতঙ্কিত না না দেখুন সিঁদুরে মেঘ না না আমি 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 একদমই মনে করি না সেটা হওয়া উচিত বা কিছু।
ও ওই জন্যই কি তাহলে সিঁদুরে মেঘের ব্যাপার, মানে একটা ভয় পাওয়ার একটা ব্যাপার যে কি না কি হয় কি হয়।
আদালত যা ঠিক করবেন সেটাই হবে। একদমই এখানে আতঙ্ক ছড়ানোরও বিষয় নেই, আতঙ্কিত হওয়ারও কোনো বিষয় নেই। যারা যে মামলা করেছেন সেই মামলার সাপেক্ষে বিচার হবে। এবং শুধু তাই না, দেখুন আমি মনে করি যে যারা অবৈধ যে কোনো নিয়োগ প্রক্রিয়ায়, শুধুমাত্র প্রাথমিক বা নবম দশম একাদশ দ্বাদশ নয়, যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো অবৈধ চাকরি প্রাপকেরই চাকরি থাকা উচিত নয়। কিন্তু মানে নিশ্চিতভাবেই যারা নিয়োগকারী সংস্থা তাদের উচিত যে বৈধতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালানো, এবং যেহেতু যেগুলো ঘটে গেছে সেগুলো তার রিভাইভ করতে পারবেন না, ফলে যারা যারা অবৈধ সেগুলো আইডেন্টিফাই করা উচিত যে এরা এরা অবৈধ। সেটা যদি না করা যায় তাহলে তো বুঝতেই পারছেন যে নিয়োগের সংক্রান্ত আইন খুব পরিষ্কার যে বৈধ অবৈধ ফারাক করা যায় না গেলে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যেগুলো ঘটে গেছে সেগুলো সাপেক্ষে অবৈধ কারা সেগুলো আইডেন্টিফাই করা, অপরদিকে সামনের দিনে প্রতিটি নিয়োগ প্রক্রিয়া বৈধতার সঙ্গে করা এবং মিনিমাম ওই ওএমআর শিটগুলো সংরক্ষণ করা, সে সংক্রান্ত আইনটাকে আরো পরিমার্জন করা।
আমি আমি একটা বিষয় জানতে চাইবো যে এসএসসির ক্ষেত্রে আপনারা যে হার্ড ডিস্কটা সিবিআই উদ্ধার করেছিল গাজিয়াবাদ থেকে, এবং সেটা নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে হার্ড ডিস্ক কি কার্যত জল আর দুধ আলাদা করে দিয়েছে। প্রাথমিকের ক্ষেত্রে সেই রকম কোনো অকাট্য নথি আপনাদের হাতে রয়েছে, বা প্রাথমিকের দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো এক দুই তিন চার করে যদি বলে?
দেখুন প্রাথমিকের অভিযোগ তো অনেক, যেমন ধরুন যারা টেট ফেল করেছে তাদের চাকরি দেওয়া, রিজার্ভেশন পলিসি মেনটেন না করা, panel with breakage of marks প্রকাশ না করা, বা রেদার কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে যে মেরিট লিস্ট উইথ যে list with breakage of marks, তারা মেরিট লিস্টও বলছেন না, list with breakage of marks প্রকাশ করেছিলেন, তার পরের দিন একটা নোটিশ দিয়ে বলেন যে ওখানে এরর রয়েছে, অথচ এরর ফ্রি লিস্ট দু হাজার বাইশ সালে বলার পরেও এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ সাল হয়ে গেল, তিন বছর কেটে গেল, এরর ফ্রি লিস্ট কিন্তু এখনো এলো না। অথচ সেই লিস্ট থেকেই তুল্য মূল্য মানে একটা ট্যাবুলার চার্ট করে অনেকেই মামলা করেছেন যেগুলো পেন্ডিং, যে দেখুন আমাদের থেকে কম নম্বর পাওয়া ব্যক্তিরা বিভিন্ন জেলায় নিয়োগ পেয়েছেন, ফলে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের নিয়োগ পাওয়া, রিজার্ভেশন পলিসি মেনটেন না হওয়া, এই ওএমআর শিট না থাকা, ব্রেকেজ অফ মার্কস প্রকাশ না করা, এখনো পর্যন্ত panel with breakage of marks প্রকাশ না করা, এই সমস্ত অভিযোগ আছে।
মানে অ্যাপটিটিউড টেস্ট এবং একটা কনফিডেন্সিয়াল সেকশনের বিষয় ছিল বোধ সম্ভব।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। দেখুন
কনফিডেন্স সেকশনটা কি মানে প্রাথমিকের ক্ষেত্রে
দেখুন সেখানে একটা একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই কোম্পানিটি মূলত একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম ছিল, সিএ ফার্ম। সেই সিএ ফার্মটি তারাই ওএমআর শিট মূল্যায়ন করেন, তারাই প্যানেল তৈরি করেন। যদিও হ্যাঁ একদমই, সেটা যদিও আইনে পরবর্তীতে সংশোধন নিয়ে এসে সেটা করেছিলেন, কিন্তু মানে অভিযোগটা যেটা মূলত সেটা হচ্ছে যে তারা ওএমআর শিটের কোনো হার্ড পিডিএফ কপি রাখেননি, মিরর ইমেজ যেটাকে বলা হয়।
মানে বেসরকারি হাতে পুরোটা তুলে দেওয়া হয়েছে।
এসএসসি তাও তো মিরর ইমেজ খুঁজে পাওয়া গেছে পঙ্কজ বনসালের বাড়ি থেকে, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে আমার অন্তত পক্ষে জানা নেই এরকম কোনো মিরর ইমেজ পেয়েছেন বলে। যারা যারা আরটিআই করেছিলেন তাদের আরটিআই এর সাপেক্ষে কিছু নথি ছিল, সেই আরটিআই এর নথিগুলো, বা যারা আগে ওই সময়কালের মধ্যে একটা নির্দিষ্ট সময়কাল দিয়ে দিয়েছিল সেই সময়ে যারা আরটিআই করেছিলেন সেই সময়ের মধ্যে যারা আরটিআই রিপ্লাই পেয়েছিলেন তাদের কাছেই ওএমআর এর মানে মিরর ইমেজ বা ফটোকপি আছে
কিন্তু সিবিআই এর একটা মামলার প্রেক্ষিতে একটা রিপোর্টে সিবিআই বলছে যে এই ওএমআর গুলো উড়িষ্যার একটা পেপার মিলে নষ্ট করা হয়েছে।
নষ্ট। হ্যাঁ সেটা তো দেখুন, সেটা তো ফিজিক্যাল কপিটা, ফিজিক্যাল কপি দেখুন, ফিজিক্যাল কপি ডেস্ট্রয়ের যে আইন সেটা রয়েছে, এটা তো মানে সেটা দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস, যেমন প্রাথমিকের যেমন রিক্রুটমেন্ট রুলস, এসএসসিরও সেই এক রিক্রুটমেন্ট রুলস রয়েছে দু হাজার ষোলো সালে, যদিও রুল দুটো আলাদা আলাদা, এসএসসির জন্য এসএসসির দু হাজার ষোলো সালের রুল, প্রাইমারির জন্য প্রাইমারি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল। সেখানে খুব স্বাভাবিকভাবে যেহেতু ওএমআর ডিস্ট্রয় করার কথা বলা আছে, যদিও রাইট টু ইনফরমেশন অ্যাক্টে একটি তথ্য কুড়ি বছর সংরক্ষণ করে রাখতে হয় এবং ইনফরমেশনের ডেফিনেশন কি সেটা রাইট টু ইনফরমেশন অ্যাক্টে বলাও আছে। কিন্তু দেখুন আমি প্রাথমিকের ক্ষেত্রে বলবো যে প্রাথমিকে মানে অ্যাজ সাচ এখনো পর্যন্ত আমার জানা নেই যে মিরর ইমেজ তারা রেখেছেন বলে। ইভেন বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছিলেন যে যদি কোনোভাবে, কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থেকে থাকে কোনোভাবে, ইভেন কোনো সরকারি সংস্থা বা প্রয়োজনে বেসরকারি সংস্থার সাহায্য নিয়েও সেটা উদ্ধার করা যেত, কিন্তু সেই সংক্রান্ত মামলা বর্তমানে পেন্ডিং। ফলে আশা করব সেই মামলা সঠিকভাবেই সেই মামলা শেষ হবে, তারপরে দেখা যাক আদালত যা নির্দেশ দেবে সেই নির্দেশ।
আপনি এসএসসির একাধিক মামলা করেছেন, কিন্তু আপনি যা বললেন তাতে একটু বুঝলেন এসএসসি যতটা স্ট্রং ছিল আপনাদের হাতে দুর্নীতির এভিডেন্স গুলো, ততটা কি প্রাইমারি ক্ষেত্রে এখনো স্ট্রং নয়? মানে এসএসসি থেকে তুলনায় এই জায়গায় একটু বেটার পজিশনে রয়েছে প্রাথমিক বোর্ড।
না, দেখুন, আমি এটা মনে করি না। রাদার প্রাথমিকের আমার আমার যদি ব্যক্তিগত অনুধাবনা বলেন তাহলে ব্যক্তিগত অনুধাবনায় আমার এসএসসি থেকে প্রাইমারি দুর্নীতি বেশি। কিন্তু ওই যে এসএসসি জাজমেন্টটি যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে কভার আপের কথা বলা আছে। প্রাথমিক বেটার ওয়েতে কভার আপ করার চেষ্টা করেছে, তাতে বরঞ্চ বিপদ আরো বাড়ার।
নিয়েছেন, সেখানে ফিরদৌস শামীম স্যার পরিষ্কারভাবে জানিয়েছে কি প্রাইমারি টিচার রিক্রুটমেন্টও অনেক দুর্নীতি হয়েছে, আর যে কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ থেকে পুরোপুরি প্যানেলটাই অলরেডি বাতিল করা হয়েছিল। তারপরে এই পুরো কেসটা সুপ্রিম কোর্টে গিয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট থেকে এই কেসটা আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছিল। আর এই কেসটা সৌমেন সেনের বেঞ্চে অলরেডি লিস্টিং হয়েছিল, কিন্তু সৌমেন সেন নিজে পার্সোনাল রিজন জন্য এই কেসটাকে ছেড়ে দিয়েছে। আর এই কেসটা আবার চিফ জাস্টিস অফ কলকাতা হাইকোর্টের বেঞ্চকে পাঠানো হবে, তারপরে সিজিআই ডিসাইড করবে কি এই কেসটা কোন বেঞ্চে আবার হেয়ারিংটা হবে। তো আশা করছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুদিন ছুটি ছিল, তো কালকে কোন বেঞ্চে এই কেসটা হেয়ারিং হবে প্লাস কোন দিন এই কেসটা হেয়ারিং হবে সেইটাও আমাদেরকে জানা যাবে। যখন অফিসিয়াল ওয়েবসাইটে এই আপডেটটা আপলোড করা যাবে তারপরে আমি আপনাদেরকে সেই আপডেটটাও দিয়ে দেবো। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে, যারা দু হাজার ষোলো যা এসএসসি প্যানেল বাতিলটা হয়েছে, যারা যারা সবারই প্যানেলটা বাতিল হয়ে গেছে, কিন্তু যে রেসপন্সিবল অফিসার মিনিস্টার এই দুর্নীতিতে ছিল ওদের উপর কী স্টেপটা নেওয়া হয়েছে সেইটাও একটু আমাদেরকে ভাবতে হবে। যারা চুরি করে চাকরি দিয়েছে, যারা চাকরি নিয়েছে ওদেরও চাকরি চলে গেছে, যারা জেনুইন ক্যান্ডিডেট ওদেরও ওদেরও চাকরি চলে গেছে। কিন্তু যারা এই পুরোপুরি চুরি করে চাকরি দিয়েছিল, যারা টাকা নিয়েছে ওদের উপর কী স্টেপ নেওয়া হয়েছে সেটাও আমাদেরকে দেখতে হবে। ওদের উপর তো কোনো স্টেপটাও নেওয়া হলো না, ওদের উপর কোনো শাস্তিটাও দেওয়া হলো না। শুধুমাত্র আমার যত জানা আছে শুধুমাত্র পার্থ চ্যাটার্জি জেলে ভিতরে আছে, বাকি সবাই বেলে বেরিয়ে গিয়েছে। আর কারা ভাবছে যারা জেনুইন ক্যান্ডিডেট ওদেরও চাকরি চলেই গিয়েছে। সেরকম আমরা এই প্রাইমারিটা যেরকম দেখেছিলাম বত্রিশ হাজার প্যানেলটা পুরোপুরি কলকাতা হাইকোর্ট থেকে যখন বাতিল করা হয়েছিল সেই সময় যারা যারা রেসপন্সিবল অথরিটি এই রিক্রুটমেন্ট প্রসেসে যুক্ত ছিল ওদের উপরে কি কোনো কোনোভাবে পানিশমেন্ট ওদেরকে দেওয়া হয়েছিল? তাদের উপর তো কোনো পানিশমেন্ট দেওয়া হয়েছিল না। তো যখন এরকম কোনো জাজমেন্ট আসলে আমি আশা করছি যারা যোগ আছে, যারা চুরি করে চাকরি নিয়েছে ওদের চাকরিটা তো বাতিল হোক, কিন্তু যারা যারা এই চাকরি চুরি করে চাকরি দিয়েছে ওদেরও উপর কিছু না কিছু স্টেপটা নেওয়া খুব দরকার কোর্ট থেকে। কারণটা কি, যারা চাকরি চুরি করে চাকরি নিয়েছে ওদের চাকরিটা বাতিল হবে, কিন্তু পরে যখন আবার রিক্রুটমেন্ট প্রসেসটা স্টার্ট হবে, যারা চুরি করে চাকরি দিয়েছে ওরা তো সিস্টেমে বসেই আছে, ওরা তো সেই পজিশনে বসে আছে, তো আবার ওরা তো এই চেষ্টা করবে কি আমি টাকা নিয়ে লোকদেরকে চাকরিটা দেবো। তো সেই প্রসেসটা তো কোনো দিন স্টপ হবে না, আমাদেরকে পুরোপুরি রুটটাকে শেষ করতে হবে। ও শুধুমাত্র আমরা উপর থেকে ব্রাঞ্চকে কেটে দিচ্ছি, কিন্তু রুটটা যায় পুরো কারাপশন যায় একটা ট্রি আছে, ওর রুটটা তো সেরকমই থাকছে। তো আশা করছি কোর্ট এই জিনিসটাকে ভাববে। আর যারা যারা চুরি করে চাকরি দিয়েছে, যারা যারা রেসপন্সিবল অফিসার আছে, যারা যারা রেসপন্সিবল মিনিস্টার আছে, যাদের ডিপার্টমেন্টাল অফিসার আছে, ওদের ওপরেও কিছু না কিছু স্টেপ নেওয়া খুব দরকার। তারপরে তো একটা মেসেজটা আমাদেরকে দেখতে, যারা অফিসার চুরি করে চাকরি দিচ্ছে ওদের উপর তো কিছু না কিছু শাস্তি দেওয়া খুব দরকার আছে। তো আশা করছি এই প্রাইমারি যারা যোগ আর অযোগ west bengal গভর্নমেন্ট দু হাজার ষোলো প্যানেলটা যা বাতিল হয়েছে সেটাকে শিখ নিয়ে যোগ আর অযোগ থেকে আলাদা করে দেবে কলকাতা হাইকোর্টে। আর যেরকম এসএসসিটা আমরা দেখি সেরকম সিচুয়েশানটা আমি আশা করছি প্রাইমারিটা আমরা দেখব না। আর যারা অযোগ আছে west bengal গভর্নমেন্ট নিজে ওদেরকে বের করে শুধুমাত্র যোগদেরকে প্রোটেক্ট করবে, এটা আমরা আশা করছি। দেখা যাক নেক্সট হিয়ারিংয়ে কী হতে পারে। কিন্তু আমার একটাই প্রশ্ন আমাদের সবসময় আমার মনে থাকে, যারা চুরি করে চাকরি নিয়েছে ওদেরও চাকরি চলে গেছে, যারা জেনুইন ক্যান্ডিডেট ওদেরও চাকরি চলে গেছে, কিন্তু যারা চুরি করে চাকরি দিয়েছে, যারা টাকা নিয়েছে ওদের ওপর কোনোভাবে শাস্তি হলো না, সেটা খুব দুঃখ কথা একটা আছে আমার মনে। তো যাই হোক, প্রাইমারিতে যা নতুন আপডেটটা আসবে আমি আপনাদেরকে দিয়ে দেবো। যদি আপনারা এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। টিচার রিক্রুটমেন্ট রিলেটেড অথবা টিচার কেস রিলেটেড কিছু নতুন আপডেটটা আসলে আমি সবসময় চেষ্টা করছি আপনাদেরকে সব থেকে আগে দেওয়া। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.